এই যে পুষি আর কেয়া একসাথে। এই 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 পুষি কি খেলতিছে? তুমি কি ডগিটির সাথে খেলতেছো না কার সাথে খেলতেছো? কোনো মারামারি হবে না কিন্তু, কোনো মারামারি হবে না, ঠিক আছে? কেয়া, এই যে কেয়াও খেলতেছে পুষির সাথে। আর আলিফ কষ্ট করে সবগুলা রেডেক্স রাইডারকে দিয়ে আসতেছে। যা রাইডার আসছে, মালগুলা দিয়ে আয়। এই, এই, কেউ যাবি না, দাঁড়া দাঁড়া, এদিকে দাঁড়া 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 দাঁড়া, আমি যাচ্ছি। আয় কেয়া, এই বাইরে যাওয়া যাবে না, বাইরে যাওয়া যাবে না, দাঁড়া আমি। এই যে সবাই একসাথে, কেয়া, আমাদের সব ডগ এবং বিড়াল, এই যে রক্স। অ্যাকচুয়ালি সবকিছু নিজের কাছে ডিপেন্ড করে। ও খেলতেছে। হ্যাঁ কেয়া এখানে আসো তো, এখানে আসো। এটা কে? কে কার সাথে খেলতেছো তুমি? কেয়া, ওরে বাপ। ও লুসি হচ্ছে মানে পুষিকে, আমাদের বিড়ালটাকে মানে বাঁচাচ্ছে, বুঝাচ্ছে যে পুষিকে হয় কাউকে নাড়তে দিবে না, ওয়াই শুধু ওকে আদর করবে। হ্যাঁ হ্যাঁ, বিষয়টা হচ্ছে এরকম। আর কেয়ার বাচ্চাগুলা খেলতেছে, সবাই খেলতেছে। তো যাই হোক, এটা একটা মজার বিষয়। তো আমি এরকম করে গড়ে তুলছি, আপনারা হঠাৎ করে আবার কুকুর বিড়ালের সামনে ছাড়বেন না, এটা আবার ফির তখন। এবং লাসা ডগকেও বড় ডগের সামনে ছাড়বেন না। মানে এটা আমি একদিনে করিনি, এটা অনেক দিন সময় ধরে করতে হয়েছে। এটা মেধা খাটিয়ে এবং নিজের এক্সপিরিয়েন্সের উপরে করতে হবে। আস্তে আস্তে করে ছাড়তে ছাড়তে একটা সময় হয়ে যাবে। এই যে লুসি, লুসি কিন্তু কাউকে নাড়তে দিবে না পুষিকে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের parshian cat অ্যালেক্স, অ্যালেক্স সোনা বাবু। তো অনেক মজার বিষয়। আরে বাবা, আরে বাবা, নিজের রানী খেলতেছে, পুষিও খেলতেছে। পুষি, লুসি, এবার রানী খেলতেছে। আর রানী লোমগুলো কেটে দিয়েছিলাম, মানে জট লাগছে। কি লুনা, লুনা দিকে আসো। লুনার কালার, হ্যাঁ, তারপর আমাদের অ্যালেক্সের কালার আর কেয়ার কালার। কেয়া এদিকে আসো তো, কেয়া এদিকে আসো। আর কেয়ার কালার একদম এক। হ্যাঁ, আমাদের এই তিনটা কুকুর বিড়াল একই ধরনের। এটা হচ্ছে আপনার জার্মান স্পিস, আর এটা তো parshian cat, আর লুনা হচ্ছে গোল্ডেন রিট্রিভার। ও সম্ভবত প্রেগনেন্ট, বেবি হবে।
তো আমরা প্রতিদিন 3 থেকে 4 বার ডগগুলোকে ছেড়ে দিই, খেলাধুলা করে ওরা। এই যে মানে ও কাউকে নাড়তে দিবে না অ্যালেক্সকে, ও একাই ওকে আদর করবে। আমি এই মজাগুলো প্রতিদিন নেই, এগুলো যে কত কত যে এনজয়েবল টাইম কাটে আমার, আসলে এটা বোঝাতে পারবো না। খুবই ইন্টারেস্টিং বিষয়। ওরা ওদিকে গেছে, এদিকেও আছে। হাত পরিষ্কার আছে তোর? অ্যালেক্সকে আদর কর, তুই অ্যালেক্সকে আদর করতে চাইছিলি নে। এই লুসি নিতে দিবে না, লুসি কাউকে নাড়তে দিচ্ছে না, তোকেও দিচ্ছে না, এই রানিও দিচ্ছে না।
গোড়া টিম খায়
দেখ না কত ভালোবাসে। দেখ, আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে তো, ইস হয়েছে হয়েছে হয়েছে,
আমার চাপবে,
দুষ্টামি করিও না কেউ। যে রক্সও আসছে, জার্মান আছে এখানে, জার্মানের জন্য দোয়া করবেন।
কাউকে না না।
জার্মান প্রেগনেন্ট আছে, ওর বেবি হলে ইনশাল্লাহ দিতে পারবো, আপনারা যদি কেউ নিতে চান। অরিও, অরিও আছে, অরিও তো লাইক টাইগার, মানে বাঘ, হচ্ছে নেকড়ে বাঘ। ওকে উঠতেও দিচ্ছে না, খেলতেছে এরা সবাই, মজার একটা বিষয়।
আমার তো ঠান্ডা
তো আমি এক এক দিন এক এক ধরনের ভিডিও করার চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য। জানি না কতটুকু ভালো করতে পারি, আর ন্যাচারাল ভিডিও ছাড়ি আমি আপনাদের জন্য। আর এটা হচ্ছে আমাদের ড্যানি পাগলা হার্ট, এটা আমাদের হার্ট, কলিজা হার্ট।
এইটা তো বাংলা ছোটতে তো আরো দুষ্টু ছিল, খালি টিনে যেখানে সেখানে উঠতো।
কি অ্যালেক্স? হ্যাঁ আলিফ।
তা অনেক তো আর অভ্যাসটা ভালো হয়েছে।
তা আমরা সব বিড়ালগুলোকে ছাড়ি না, একে যেহেতু ছোট থেকে আমরা এদের সাথেই বড় করছি, তাই শুধু আমরা পুষিকে ছাড়ি। আর পুষি হচ্ছে ছেলে, ও একটু আবার রাগ বেশি হয়, যখনই মনে চায় যে পছন্দ না তখনই সরে যায়। এই চাটতেছে, নোংরা হয়ে যাচ্ছে, উড়া কোলে উড়া, হয়েছে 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 হয়েছে।
দিব না, নিতে দিব না, নিতে দিব না, নিতে দিব না, রানিও নিতে দিবে না।
লুসি আর রানী ওর জন্য পাগল। দেখ দেখ কেমন লাগাইছে। এই একটু এটা একটু ময়লা হয়ে গেছে রে, গোসল করাই দিতে হবে।
কালকে দিব,
শীতের সময় তো প্রতিদিন দেওয়া যায় না।
কালকে দিব, এক সপ্তাহ তো হয়ে যাবে কালকে, এক সপ্তাহ না 5 দিন হবে, দিয়ে দিব 5 দিন দিব।
হুম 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 হুম। কি রক্স, কি দেখতেছিস তুই? রক্সের মুখের কাছে দে তো, বেশি কাছে দিস না আবার। চাটতেছে রক্স।
বাবু
থাক থাক, একটু চাটতেছে, চাটুক চাটুক।
রানী তো
রানীও,
রানী তো পাগলি হয়ে গেছে, খালি
হ্যাঁ রানী আর ওই যে লুসিও দেখ।
রানী আর লুসি পশু পাখি, ওরা একটা পশু, আর ডেনিও ভালোবাসে।
হ্যাঁ
ডেনি তো ওরা বাপ মুরগির বাচ্চাগুলোকে ওরা একাই সামলাই যেত।
হুম, সামলাইতো। তো thank you এভরিওয়ান, সকালে ভালো থাকবেন আমাদের এই ডগ অ্যান্ড ক্যাট হাউসের জন্য।
চুপ করে দিয়ে দেখবো।
আর অবশ্যই আমাদেরকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। আমরা আজকে চাইনিজ খাইতে যাব, আমি আর আলিফ। আলিফ অনেক কাজ করছে, অনেক কষ্ট করছে। Thank you so much. এই যে বান্দর, এইটা সব থেকে বান্দর, সব থেকে শয়তান, একটু মারিছে তোকে। Tata, bye bye.